মাত্র এক কাপ দুধ আর দুইটি ডিম দিয়ে কিন্তু এরকম লোভনীয় একটি dessert তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর দুধ দিয়ে ভীষণ মজার একটি ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আপনারা lush omelet অথবা ক্যারামেল ছাড়া পুডিংও বলতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটো নেয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খান ঠিক সেই পরিমাণ অনুযায়ী। চিনিটা দেওয়ার পর এখন ডিমের সাথে ভালো করে ডিম আর চিনি একসাথে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম পুরোপুরি গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে এভাবে কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে মিক্স করে নিব। ডিম আর চিনিটা বেশ কিছুক্ষণ মিক্স করার পর কিন্তু চিনিটা একদম পুরোপুরি গলে গেছে। এবার আমি ডিমগুলোকে একটা কাপের মধ্যে নিয়ে মেপে নেব ডিমগুলো কতটুকু হয়েছে। এখানে ডিম যতটুকু হবে ঠিক সে পরিমাণেই আমি দুধটা নেব। আর এই তো কাপের মধ্যে নেয়ার পর দেখতেই পাচ্ছেন প্রায় এক কাপের মতো কিন্তু ডিমগুলো হয়েছে। এবার আমি ডিমগুলোকে আবারও বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন ঠিক একই কাপের মধ্যে আমি এক কাপ পরিমাণ দুধ নেব। এই lush omelet বানানোর সময় ডিম যতটুকু হবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী যদি দুধটা দেয়া হয় তাহলে কিন্তু লাশ অমলেটটা খুব ভালো হয়। তো এখানে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়েছি। এবার আমি ডিম, দুধ, চিনি সব কিছু একসাথে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। তো সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে অন্য একটা বাটিতে নিয়ে নিব। আর যেই বাটিতে নিব সেই বাটিতে কিন্তু অবশ্যই সামান্য একটু তেল দিয়ে তেলটাকে পুরো বাটিতে ছড়িয়ে দিতে হবে। এবার আমি ডিম দুধের মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা বানানোর সময় কিন্তু অবশ্যই এই কাজটা করবেন। ছাঁকনির সাহায্যে যদি এটাকে ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু ডেজার্টটা অনেক মসৃণ হয়, তখন দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে দেখতেই পাচ্ছেন ডিম দুধের মিশ্রণটা আমি কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দেব। তার জন্য আগে থেকে চুলায় একটা প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখানে পানিটা এমনভাবে দিতে হবে যেন ডেজার্টের বাটির উপরে না যায়, যেন নিচের সাইডটাতে থাকে, ঠিক সেই পরিমাণ অনুযায়ী পানিটা দিতে হবে। তো পানিটা দেওয়ার পর এখন বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এই তো ফিরে এসেছি দশ থেকে পনেরো মিনিট পর। এবার আমি একটা টুথপিকের সাহায্যে এটাকে একটু চেক করে নিব কতটুকু হয়েছে। তো আমি একটা টুথপিক নিয়ে ডেজার্টটার মাঝখানটাতে একটু চেক করে নিচ্ছি।
এই তো দেখতেই পাচ্ছেন টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, এতেই বোঝা যাচ্ছে ডেজার্টটা খুব ভালোভাবে হয়ে গেছে। এটা যদি কাঁচা থেকে যেত তাহলে কিন্তু টুথপিকের মধ্যে লেগে যেত। এবার আমি ডেজার্টটাকে চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এই তো তিরিশ মিনিট পর আমি ডেজার্টটাকে কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে ডেজার্টটাকে বাটি থেকে একটু আলগা করে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু ভালোভাবে করবেন। আমি যখন এই কাজটা করছিলাম তখন কিন্তু একটা পাশ থেকে একটুখানি লেগেছিল, তার জন্য যখন ডেজার্টটা বের করেছিলাম বাটি থেকে তখন কিন্তু একটা পাশ থেকে একটু ভেঙে গিয়েছিল। তো বাটিটার উপরে একটা প্লেট দিয়ে বাটিটাকে উপর করে উল্টিয়ে নিচ্ছি। এবার আস্তে করে বাটিটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি ডেজার্টের মাঝখানটাতে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই ডেজার্টটাকে সাজিয়ে নিতে পারেন। চাইলে বাদাম কুচি অথবা চেরি ফল, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটা দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। আবার চাইলে না দিলেও চলবে, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে ডেজার্টটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এই ডেজার্টটা বানাতে যত সহজ, খেতে কিন্তু আরও অনেক বেশি মজা হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু ডেজার্টটা বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করছি এটি ভালো লাগবে। এই ডেজার্টটা কিন্তু অনেক বেশি হেলদি হয়ে থাকে, যেহেতু ডিম আর দুধ একসাথে আছে। চাইলে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন, আশা করছি খুবই মজা করে খাবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।